পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
والسماء ذات البروج.
শপথ গ্রহ নক্ষত্র শোভিত আকাশে
واليوم الموعود.
এবং প্রতিশ্রুত দিবসের
وشاهد ومشهود.
এবং সেই দিবসের যে উপস্থিত হয় ও যাতে উপস্থিত হয়।
قتل أصحاب الأخدود.
অভিশপ্ত হয়েছে গর্তওয়ালারা, অর্থাৎ
النار ذات الوقود.
অনেক ইন্ধনের অগ্নিসংযোগকারীরা,
إذ هم عليها قعود.
যখন তারা তার কিনারায় বসেছিল
وهم على ما يفعلون بالمؤمنين شهود.
এবং তারা বিশ্বাসীদের সাথে যা করছিল তা নিরীক্ষণ করছিল।
وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد.
তারা তাদেরকে শাস্তি দিয়েছিল শুধু এ কারণে যে তারা প্রশংসিত পরাক্রান্ত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল,
الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد.
যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলের ক্ষমতার মালিক। আল্লাহর সামনে রয়েছে সব কিছু।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
যারা মুমিন পুরুষ ও নারীকে নিপীড়ন করেছে, অতঃপর তওবা করেনি, তাদের জন্য আছে জাহান্নামে শাস্তি আর আছে দহন যন্ত্রণা।
إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير.
যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য আছে জান্নাত, যার তলদেশে প্রবাহিত হয় নির্ঝরিণী সমূহ। এটাই মহা সাফল্য।
إن بطش ربك لشديد.
নিশ্চয়ই তোমার পালনকর্তার পাকড়াও অত্যন্ত কঠিন।
إنه هو يبدئ ويعيد.
তিনি প্রথমবার অস্তিত্ব দান করেন এবং পুনরায় জীবিত করেন।
وهو الغفور الودود.
তিনি ক্ষমাশীল, প্রেমময়,
ذو العرش المجيد.
মহান আরশের অধিকারী।
فعال لما يريد.
তিনি যা চান তাই করেন।
هل أتاك حديث الجنود؟
আপনার কাছে সৈন্যবাহিনীর ইতিবৃত্ত পৌঁছেছে কি?
فرعون وثمود.
ফিরাউনের এবং সামুদের।
بل الذين كفروا في تكذيب.
বরং যারা কাফির তারা মিথ্যারোপে রত আছে।
والله من ورائهم محيط.
আল্লাহ তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রেখেছেন।
بل هو قرآن مجيد.
বরং এটা মহান কোরআন,
في لوح محفوظ.
লৌহে মাহফুজে লিপিবদ্ধ।